এই স্মৃতিগুলো স্মৃতি হয়েই থাকবে। অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার ছেলে মেয়ের সাথে, এই বিড়ালটার সাথে। যাই হোক, বিড়ালটা চলে গেছে পরপারে। অনেক ডাক্তার দেখাইছি, অনেক দৌড়াদৌড়ি করছি এই বিড়ালটাকে নিয়ে, লাস্ট পর্যন্ত ওরে আর টিকাইতে পারি নাই। খুব কষ্ট লাগতেছে বিড়ালটার কথা চিন্তা করে, কি আর করব, মনটাকে শান্ত করার চেষ্টা করতেছি। আর আমার ছেলেটা সবচাইতে বেশি কষ্ট পেয়েছে ওর জন্য, কারণ হচ্ছে দিন নেই রাত নেই, সারাক্ষণই ওর পিছু পিছু থাকতো আর ওকে নিয়েই দুষ্টামি করতো। ওর বিড়ালটাকে কখন কি খাওয়াবে তা ভেবেই দীপ্তর দিন কাটতো। আসলে খুব কষ্ট লাগতেছে।
দুইজনে ঝগড়া করে, ও যাবে বারবার ওর কাছে আর তারপরে ও ওরে মারবে, এটা হচ্ছে কাহিনী। এই দেখেন আবারও যাবে, আবারও যাবে ওর কাছে। মোট কথা হচ্ছে বিল্লুকে, বিল্লু গিয়ে মারিয়ামের খাবার খাবে, ওর খাবার খেতে চায় না, কিন্তু মারিয়ামের খাবার সে অনেক পছন্দ করে। এই যে মারিয়াম ডিম খাচ্ছে, সে ডিম চাচ্ছে, কিন্তু ডিম তো ওকে দেওয়া যাবে না, যার কারণে মার বারবার মারিয়াম ওকে দূরে সরাই দিতেছে আর ও মারিয়ামের কাছে কাছেই ঘেঁষতেছে। ডাক দাও মারিয়াম ওকে। এই যে, এই যে আবারও চলে গেছে। ও মারিয়ামের খাবারটাই পছন্দ। আই মারতে হয় না মা, তুমি তুমি তোমারটা খাও, তুমি তোমারটা খাও। বিল্লু,
লিখে দেবো কেন?
বিড়ালকে দেওয়া লাগবে না, খাও। কি হয়েছে? আই পচা বিল্লু। হুম, আদর করে দাও, আদর করে দাও। কত ভালোবাসে তোমাকে বিল্লু। এটা কার বিল্লু?
আমি কিছু দিদি দিদি দিদি।
হুম, কি দিবা? একটু না না ডিম দিতে হয় না, ডিম দিতে হয় না, একটু ডিম দেওয়া যাবে না। ওকে না বলছি, ওই যে ও যাবে আবার খেতে। হায় আল্লাহ, এই যে এখন ঠান্ডা হয়েছে, যতক্ষণ না পর্যন্ত একটু না দিছে ততক্ষণ ওই শান্তি নেই। আবার উঠবে, আবার উঠবে, আমি জানি তো, আবার উঠবে। এই যে দেখো আবার উঠবে।
আমি ডিম খাইতে পারি।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। হ্যাঁ শেষ করে ফেলো, শেষ করে ফেলো। এই যে তোমার ডাকে একটু খাবার দেওয়ার জন্য।
তুমি খাবে? গেম খেলতে চাই।
হ্যাঁ ওরে দিছো তো, তুমি তাড়াতাড়ি খেয়ে ফেলো, তাহলেই তো বিল্লু আর এরকম করবে না, বুঝো না? ও তো তোমাকে চায়, বুঝো? ও দেখো কি করে, ওর দিকে তাকাও, ও রাগ করছে তোমার সাথে। হুম বলো, সরি বলছো কাকে? বিল্লুকে? ওকে বিল্লু, এই যে, এই যে রে বিল্লুটা ওর কাছেই যাবে, ওর ডিমই খাবে, যত কিছুই মানা করি ও ওর কাছেই যাবে, ঠিক আছে? ডিম যতক্ষণ না পর্যন্ত শেষ হবে ও ওর আশেপাশেই ঘুরঘুর ঘুরঘুর করতে থাকবে, তাই না Billu? Okay okay, bye bye
Bye bye.
bye bye.